মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার তালিকার শীর্ষে বিজেপি দল। আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা দেশ উত্তাল। কলকাতা ছাপিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্যে রাজ্যে। বহু হাসপাতালে চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন। এই পরিস্থিতিতে দেশের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপরাধের অভিযোগের একটা রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্ট বলছে, এই মুহূর্তে দেশের মোট একশো একান্ন জন বিধায়ক এবং সাংসদের নামে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে। যে তালিকায় রাজ্যগতভাবে শীর্ষে পশ্চিমবঙ্গ, দলগতভাবে অবশ্য অপরাধের অভিযোগে সবচেয়ে বেশি নাম রয়েছে বিজেপি নেতাদের। এর মধ্যে বেশ কয়েকটা ধর্ষণের মামলাও রয়েছে। নির্বাচন ছাড়াই গদির গন্ধ পেলেন পদ্মদল। কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়ে বুধবার শুরু হলো বিজেপির ধর্না। শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে বার হতেই ভূপেন বসু অ্যাভিনিউয়ের ওপরে মঞ্চ, আর সেই মঞ্চের সামনে পা ঝুলিয়ে বসা বিজেপি নেতারা দেখালেন ঐক্যের ছবি। ডান ও বাঁদিকে দলের দুই মহিলা রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল, আর মাঝে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, সুভাষ সরকার এবং শুভেন্দু অধিকারী পাশাপাশি। অনেকদিন পরে ঐক্যের ছবি দেখা গেল রাজ্যের প্রধান বিরোধী দলের মধ্যে। আরজিকর কাণ্ডের জেরে পাশাপাশি বসলেন দিলীপ, সুকান্ত, শুভেন্দুরা। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষও গত লোকসভা নির্বাচনে বাঁকুড়ায় হেরে যাওয়ার পরে রাজ্য স্তরে কোনো কর্মসূচিতে এই প্রথমবার। রাজ্য পুলিশের রদবদল, অতিরিক্ত দায়িত্ব পেলেন জাভেদ সামিম গোয়েন্দা বিভাগ এবং এডিজি নিরাপত্তা পদের দায়িত্বে, পাশাপাশি তাকে দুর্নীতি দমন শাখার অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো। এতদিন এই পদের দায়িত্বে ছিলেন আইপিএস আর রাজশেখরন। রাজ্যপালের এডিসি পদেও বদল করা হয়েছে। ঘটনাচক্রে এবার এই পদের দায়িত্ব সামলাবেন এক মহিলা অফিসার। এতদিন রাজ্যপালের এডিসি পদের দায়িত্ব সামলাতেন আইপিএস মনীষ যোশী, তার জায়গায় দায়িত্ব পেলেন শান্তি দাস। তিনি ডাব্লিউবিপিএস অফিসার। শান্তি এতদিন রাজ্য মানবাধিকার কমিশনের অতিরিক্ত সুপার ছিলেন। এই প্রথম আইপিএস অফিসারের পরিবর্তে কোনো ডাব্লিউবিপিএস অফিসার রাজ্যপালের এডিসি পদের দায়িত্ব পেলেন। মনীষকে বিধাননগর পুলিশ কমিশনারেটের বিধাননগর জোনের অতিরিক্ত ডেপুটি কমিশনার করা হলো। জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলবে। বুধবার সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে মিছিল করে স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন আন্দোলনকারী চিকিৎসকেরা। সেখানে নিজেদের দাবি দাওয়া জানিয়ে এসেছিলেন তারা। সেই দাবি মেনে নিতেই আরজিকরের নতুন অধ্যক্ষ, নতুন সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার এবং চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকে সরিয়ে দেওয়া হলো। সেই সঙ্গে সন্দীপকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদ থেকেও সরানো হয়েছে। বুধবার রাতে কথা জানিয়েছেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। রাজ্য সরকার আন্দোলনকারীদের দাবি মানলেও এখনই কর্মবিরতি তোলা হবে না বলে জানাচ্ছেন আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, সন্দীপকে নিয়ে নির্দেশিকায় কি লেখা থাকছে তার উপর সবকিছু নির্ভর করছে।
আন্দোলনকারী পড়ুয়া মোহাম্মদ আহমেদ লস্কর বলেন, আমাদের দাবি সন্দীপ ঘোষ যাতে ভবিষ্যতে কোনো প্রশাসনিক কাজে যোগ দিতে না পারেন সেটা নিশ্চিত করতে হবে। আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ কর্মবিরতি চলবে। দাবি পূরণ হবার পর আমাদের জিবি বৈঠক বসবে, সেখানেই যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করল নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী পাঁচ হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস করা হচ্ছে ছ হাজার টাকা। গতবার প্রথম যে নির্দেশিকা জারি করা হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও জেলার সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ছিল দু হাজার টাকা। শুক্রবার থেকে রোজই সিজিও কমপ্লেক্সে হাজিরা দিচ্ছেন সন্দীপ ঘোষ। কখনো দশ ঘন্টা, কখনো বারো তেরো ঘন্টা সিবিআই দপ্তরে থাকতে হচ্ছে সন্দীপকে। মঙ্গলবারও এগারো ঘন্টা জেরা করা হয়েছে তাকে। দেখা গেল বুধবার নির্ধারিত সময়ের অনেকটা আগেই সিজিও কমপ্লেক্সে পৌঁছেছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। কেন এত তাড়াতাড়ি তিনি সিবিআই দপ্তরে এলেন সে প্রশ্নের উত্তর দেননি তিনি। এমনকি কেন তাকে বারবার তলব করা হচ্ছে সে বিষয়েও মুখে কুলুপ এঁটেছিলেন সন্দীপ। এদিন প্রায় চোদ্দ ঘন্টা জেরার পর রাত এগারোটার কিছু পরে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান সন্দীপ ঘোষ। আজ থেকেই আরজিকর হাসপাতালের নিরাপত্তা প্রধানের দায়িত্ব নিচ্ছে সিআইএসএফ। বুধবার দিনভর আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন সিআইএসএফ এর শীর্ষ আধিকারিকরা। এরপর রাতেই সিদ্ধান্ত নেওয়া হলো আগামীকাল থেকে আরজিকরে মোতায়েন হচ্ছে সিআইএসএফ। মোট দুই কোম্পানি সিআইএসএফ থাকবে আরজিকরের নিরাপত্তার দায়িত্বে। কলকাতা পুলিশের তরফে সিআইএসএফ বাহিনী থাকার ব্যবস্থা করা হচ্ছে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে মঙ্গলবার আরজিকর হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা প্রদান এবং তাদের কাজে ফেরত যাওয়ার অনুরোধ জানিয়ে সিআইএসএফ বাহিনী মোতায়েন করার নির্দেশ দেয়। বুধবার সকালে সিআইএসএফ এর ডিআইজি কে প্রতাপ সিং আরজিকর হাসপাতালে আসেন। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেন তিনি। পালিয়ে আসছেন আওয়ামী লীগের সদস্য আর কর্মীরা। পড়শি দেশের অশান্ত পরিস্থিতির সুযোগ নিয়ে তৈরি হয়েছে অবৈধভাবে সীমান্ত পেরোনোর নতুন সিন্ডিকেট। পারাপার এবং আশ্রয়ের জন্য যারা বেশি দিন থাকছেন না তাদের খরচ দু হাজার টাকা, বেশি দিন থাকার জন্য তাদের দিতে হচ্ছে দু লক্ষ টাকা। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া এবং নেওয়া হচ্ছে। কাথুলিবাজার এলাকায় ব্যবসা করেন একজন, তার কথায় আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি, কোথায় কাটাতার আছে কোথায় নেই সব মুখস্থ।
কোথায় পাচারকারী কাঁটাতার কেটে রেখেছে সেটাও জানি। তার কথায়, এই বর্ষায় ভৈরব নদী টইটুম্বুর, নদীও পুরো খোলা। এদেশ থেকে যারা ওদেশে যেতে চাইছে, পরিচিত আর আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু সীমান্ত পার করিয়ে দিচ্ছি আমরা, বাকি দায়িত্ব ওদের।